বউ কি স্বামীকে কখনো আপনি আপনি করে বলে? তুমি করে বলো।
তুমি সবসময় আমার সাথে এরকম মজা করো কেন?
মজা করতে খুব ভালো লাগে, মজা করলে আমাকে প্রচুর টাকা দেয় লোকজনের জন্য মজা করি।
ও মা গো মা।
এই ঠিক আছে ঠিক আছে, এই কি চাই? হ্যাঁ
খালুজান, আমি তো আপনারই চাই।
আমারও চাই মানে?
তাহলে তুমি এই মুহূর্তে এখন রাইট now এই ছাদ থেকে লাফ দাও, তাহলে বুঝবো তোমার অনেক সাহস।
জাস্ট এইটুকুই?
এইটুকুই। আচ্ছা আচ্ছা ওকে ফাইন, বসো, লাগবে না, বসো তুমি।
এর নাম হচ্ছে কি যেন তোমার নাম?
ও জি, আমার নাম আকলিমা।
হ্যাঁ, ওর নাম হচ্ছে আকলিমা।
ওরা আমারে মাসে ৬,০০০ টাকা দিত।
৬,০০০ টাকা?
বাসায় যাও, বাসায় গিয়ে ভিডিও কল দাও।
ভিডিও কল দিলে তো আমি বাসা থেকে দিতে পারতাম। ভিডিও কল না প্লিজ, দেখো আমি আসছি তো তোমার বাসার সামনে, just open the door.
Madam আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে তো কোনো গেদা বাচ্চা নাই। ওখানে তো গেদা বাচ্চা ছিল, সারাদিন হাগা মুতা সাফ করতে করতে আমার জানটাই বাইরে যেত।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে। নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। কত রঙ্গ তামাশা হয়, সবই যে অভিনয়, হাউস নাম্বার 96।
এত রাতে বারান্দায় দাঁড়িয়ে আছো, ঘুমাবে না?
হুম।
শুধু হু, আর কিছু না?
না, আমার মনটা খারাপ না।
একদমই খারাপ না। আপনার মতো একটা পুরুষকে আমি বিয়ে করেছি, তো সেখান থেকে কি মন খারাপ রাখা যায় বলেন?
একটা কাজের মেয়ে আনলাম, এতে আমি ভালো হয়ে গেলাম।
দূর, আপনি যে কিসের সাথে কি মিলান না, আপনি আসলেই একজন ভালো মনের মানুষ।
তুমি কি কম ভালো মনের মানুষ? তুমিও আমার অসাধারণ বউ। আমার বিশ্বাস হয় কি জানো, ভালো মানুষের সঙ্গে ভালো মানুষের সম্পর্ক হয়, আর খারাপ মানুষের সঙ্গে খারাপ মানুষের সম্পর্ক হয়।
হুম হুম,
তুমি হচ্ছে আমার ভালো মানুষ, ভালো একটা বউ, বিউটিফুল একটা বউ।
Thank you, thank you. আচ্ছা চলো না কোথা থেকে ঘুরে আসা যাক।
কোথায় যাবে তুমি বলো?
কথাটা কি এরকম যে আমি যেখানে বলবো সেখানে?
অবশ্যই তুমি যেখানে বলবে সেখানেই যাব, যেখানে বলবে, হিমালয়, আটলান্টিক মহাসাগর, আমেরিকা, লন্ডন।
থাক না, থাক না, থাক। যেহেতু জিনিসটা আমার উপরে, তাহলে আমি একটু ভেবেচিন্তে আপনাকে বলি।
গুড, চলো রাত হয়েছে, ঘুমাতে যাই।
হ্যাঁ চলো।
It's for you. Thanks.
তুমি কেন thanks দিচ্ছ?
Like তুমি আসছো অ্যাটলিস্ট। আচ্ছা প্লিজ,
হঠাৎ করে গিফট কেন দিচ্ছ?
আচ্ছা বাবা please leave everything, like please give me one more chance. Like তুমি যেরকম চাও আমি সেরকম ছেলেই হব। Is it okay now? Please, I promise.
Okay, it's everything is okay, just এখন যাও, আব্বু আম্মু বাসায় আছে, আদারওয়াইজ প্রবলেম হবে। যাও।
Thanks.
আসসালামু আলাইকুম খালু, খালু ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। খালু ভাইজান না, ভাইজান।
খালু ভাইজান।
ব্যাপার হচ্ছে যে আমি তোমাকে স্বাগত জানাতাম, সুস্বাগতম 96 হাউজের পক্ষ থেকে, কিন্তু তুমি দেরি করে আসছো।
আসলে হয়েছে কি
শোনো, এই জন্য 96 হাউজের পক্ষ থেকে তোমাকে দেরিতে জানাচ্ছি স্বাগতম। স্বাগতম শব্দের মানে জানো?
যে যে
শোনো, তুমি জানো না। শোনো, স্বাগতম তাকেই দিতে হয় যখন কোনো নতুন অতিথি বাড়িতে আসে, তাকে সম্বর্ধনা দেওয়া হয়, সুস্বাগতম। দুর্ভাগ্য, দেরি করে আসছো দীর্ঘ সময়। এখন বাজে কয়টা? আর তুমি শোনো, এখন বাজে হচ্ছে 11টা। 11টায় এই দেরি করে আসা তোমার ঠিক হয়নি। তাতে কি সমস্যা হয়েছে? তাতে তোমার ম্যাডাম সাংঘাতিক রকমের বিপদের মধ্যে পড়ে গেছে, তাকে নিজে কাজ করতে হচ্ছে। তাই প্রতিদিন তোমাকে আসতে হবে যথাসময়ে, সকাল সকাল, ঠিক আছে? এখন প্রবলেমটা বলো।
আসলে হয়েছে কি, আমার বাড়ি তো অনেক দূর, আমার হাইটা আসতে হয়, রিক্সা দিয়ে তো আইতে পারি না। অল্প কয়েকটা টাকা আসলে বেতন পাই, আমার নিজের চলতে হয়, আমার মায়ের চালাইতে হয়, কি করুম কন? আর এখানে যে বেতন পামু রিক্সা দিয়ে আসাটা সম্ভব না।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কোনো ব্যাপার না। আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি। তোমার সমস্যাটা হচ্ছে তুমি দেরি করেছো কেন? কারণ তুমি পায়ে হেঁটে এসেছো, তাই না?
না না
আরে শোনো, নাও বলছি, নাও। হ্যাঁ, এই যে আমি তোমাকে সাহায্যটা করলাম, এই সহযোগিতাটা আমি যে করলাম, এটা কাউকে বলা দরকার নেই, কারণ তোমার সমস্যা হবে। যখনই কোনো প্রবলেম হবে সরাসরি আমাকে জানাবে, আমি তোমাকে সহযোগিতা করে যাব, ঠিক আছে? শোনো, তোমার ম্যাডাম দীর্ঘ সময় তোমার জন্য অপেক্ষা করছে রান্নাঘরে, যাও, তাকে সহযোগিতা করতে হবে না? আর একটা কথা, খালু যান না ভাই যান, না খালু তো চলেই আসতেছে, ভাই যান, ভাই যান, ঠিক আছে?
জি খালু, ভাইজান ভাইজান জি।
আর দেরি করা যাবে না, খুব অপেক্ষা করছে তোমার জন্য রান্নাঘরে, তুমি যাও, যাও তুমি।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, ওকে। রুম চেক করেছো? দেখো কোনো ত্রুটি না থাকে। Conference room, audio system check করেছো? Very good. এয়ারপোর্টে তুমি যাচ্ছ তো? ঠিক আছে, প্রয়োজনে ফোন করো। হ্যাঁ, ওকে, বাই।
কোথায় যাচ্ছ?
সিলেট।
হঠাৎ সিলেটে কেন?
না মানে ওই ফরেন কিছু বায়ার আসছে তো, ওদের ঢাকায় মিটিং করার কথা ছিল, কিন্তু হঠাৎ ঠিক করেছে যে না, সরাসরি সিলেট চলে যাবে, ওখানে মিটিং শেষ করে ফ্যাক্টরি ভিজিট করে তারপরে আবার ফিরে যাবে।
কদিন থাকবে?
4 দিন।
4 দিন।
হ্যাঁ, কেন?
এই কদিন আমাদের সঙ্গে কে থাকবে?
কে থাকবে মানে? তুমি থাকবে, রায়হান থাকবে, জুঁই থাকবে।
রায়হান কি আমাদের সঙ্গে থাকতে পারবে?
কেন পারবে না কেন?
সে কিভাবে তুমি ছাড়া এই বাড়িতে আমাদের সঙ্গে থাকবে? কিভাবে থাকবে?
বুঝতে পারছি না।
তার পক্ষে তো সম্ভব না তুমি ছাড়া এই বাড়িতে থাকা। আমার হাজারো দোষ বেরিয়ে আসবে। সে এটা চাইবে ওটা চাইবে, আমি দিতে পারবো না, সমস্ত দোষ আমার হয়ে যাবে। তখন তোমার কাছে তো নালিশ দিবে, ফোন যাবে তোমার কাছে। তুমি এক কাজ করো, বাসায় একটা সিসি ক্যাম লাগাও, অন্তত বুঝতে পারবে যে আমার কোনো দোষ ছিল না, আমি কোনো ভুল করি নাই। হ্যাঁ,
কি সব আজে বাজে কথা বলো না।
আমি কোনো আজে বাজে কথা বলছি না, যেটা সত্যি সেটাই বলছি। এটা একটা চমৎকার সমাধান না? সিসি ক্যাম লাগাও। এই তো ওরা এসে গেছে। এই জুই, তোমাদের বাবা 4 দিনের জন্য সিলেট যাচ্ছেন, তোমাদের যা যা লাগবে, যা যা সমস্যা সব কিছু বাবা থাকতে থাকতে বাবাকে বলো। পরে আমার কাছে চাইবে, আমি দিতে পারবো না, সেটা আমার মারাত্মক দোষ হয়ে যাবে, তখন বাবার কাছে ফোনের পর ফোন যাবে। রায়হান, তোমারও যদি প্রয়োজনীয় কিছু থাকে তুমি বাবা থাকতে থাকতে বলো। পরে যখন আমার কাছে চাইবে তখন তো আমি দিতে পারবো না, তখন তো আমার আবার দোষ হয়ে যাবে, তখন তো আবার বাবার কাছে নালিশ দিবে, তাই না? আমি এসব ঝামেলা চাই না বাবা।
আমার কিছু লাগবে না।
কেন লাগবে না? কেন?
মা, তোমাকে একটু চিনি এনে দেই।
চিনি? নাস্তা টেবিলে আমি চিনি খাবো কিসের জন্য?
তুমি যখন ভাইয়ার সাথে কথা বলো তখন কেন জানি তোমার কথাগুলো না তিতা তিতা লাগে। ভাবলাম তোমার কথাগুলো যদি চিনি দিয়ে একটু মিষ্টি করতে পারি।
এই জুই, একটু কাছে আয় তো, তোকে একটা মিষ্টি কথা বলবো।
কি ব্যাপার, তুমি ওকে মারছো কেন?
সবাই বেয়াদব হয়ে যাচ্ছে, সবাইকে বেয়াদব হতে দেয়া যায় না। হ্যাঁ,
খা।
খাবো না,
খাবো না। তোকে না বলছি আমার পক্ষে কথা বলতে না?
খাবো না আমি।
খা।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলি। সব কিছু খেয়াল রাখিস বাবা।
ঠিক আছে বাবা।
আমি ফোন করব।
শুনলাম আপনাদের বাসায় নতুন কাজের মানুষ এসেছে। ভাইয়া আপনাকে অনেক ভালোবাসে ভাবি। আগে আপনি ছিলেন না, কাজের মানুষও ছিল না, আপনিও আসলেন, কাজের মানুষও চলে আসলো। ভাইয়া আপনার কষ্টই দেখতে পারে না।
মনে হয়।
মনে হয় কেন বলতেছেন? ভাইয়া loves you a lot, that's for sure. লজ্জা পাওয়ার কি আছে এতে?
আরে মারিয়া, আমি লজ্জা পাচ্ছি না।
লজ্জা একদম লাল হয়ে গেছেন ভাবি। বাই the way, যে জন্য এসেছি সেটা হচ্ছে আপনাদের বাসায় যে মেয়েটা কাজ করতেছে, হ্যাঁ, ওকে একটু বলবেন যে আমাদের বাসার জন্য একটু কাজ করে যায় ভাবি, কারণ আমাদের বাসায় কাজের মানুষ নাই, আর কাজের মানুষ ইদানিং পাওয়া যে এত কষ্টকর।
আকলিমা। আচ্ছা, সেটা তো বুঝলাম মারিয়া, কিন্তু এটা তো পসিবল না, কারণ আকলিমা আমাদের বাসায় সকালে ঢোকে এবং রাতে বের হয়। আর তাছাড়া আকলিমা এক বাসাতে কাজ করার নীতিতে বিশ্বাসী।
আচ্ছা, তাহলে তো প্রবলেম হয়ে গেল। আচ্ছা, তাহলে ওকে একটু বলে দেখেন না যে ও ওর মতো কোনো মেয়েকে পায় কিনা আমাদের বাসায় কাজ করতে পারে এরকম।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা আমি ওকে বলে দেখবো। আচ্ছা এটা বলো, তুমি আজকে ভার্সিটি যাওনি কেন?
আজকে ক্লাস নেই।
আচ্ছা, ও আকলিমা, শোনো, ওর নাম হচ্ছে মারিয়া, এই বাসার চারতলাতে থাকে। ওদের বাসা না একজন সার্ভেন্ট দরকার, সো তোমার যদি এরকম কেউ পরিচিত থাকে ওকে একটু।
ও মা, ও মা গো মা, আপা আপনি আপনি এই বাড়িতে থাকেন?
তুমি ওকে চিনো?
কি যে কন্যা আপা। সরি ম্যাডাম, ম্যাডাম হেরে কে না চেনে, হেরে তো ব্যাপাক মানুষ চেনে, এত টিকটকে অনেক ফেমাস। আপা আপনার ভিডিওগুলোতে আমার কি ভাল লাগে। আপনার এক নাচ আছে না, রূপবানে নাচে কোমর দুলাইয়া, সেইটা যে কি সুন্দর হয়েছে, এইটা আমি কপি করে আমার বন্ধুর বিয়াতে নাচছিলাম, সবাই খুব পছন্দ করছিল, সেই হয়েছে সেই।
বাহ মারিয়া, তুমি এত ফেমাস, আমি তো জানতাম না। কই আমি তো টিকটকের ভিডিও দেখি, তোমাকে কখনো চোখে পড়েনি।
এতদিন দেখেন না, এখন দেখবেন ভাবি, কোনো সমস্যা নেই।
ম্যাডাম হয়েছে কি,
তোমার ফোনটা দাও না, একটু তোমাকে ফলো দিই।
এই যে ম্যাডাম আমার একটা ফুলো মেরে দেন না। হ আমার তো টিকটক আইডি আছে, আমি অনেক ভিডিও বানাই, অনেক মজা পাইবেন। দেন দেন আপা আপনি একটা ফলো মেরে দেন না।
তোমারও টিকটক আইডি আছে?
ও মা গো মা, কি যে কন, আমার যদি টিকটক আইডি না থাকে আমি আফারে দেখলাম কেমনে? ম্যাডাম আমার কিন্তু 3000 ফলোয়ার আছে, সবাই আমার লাইক দেয়, কমেন্ট দেয়, দেখবেন। দাঁড়ান।
এই যে দেন, রূপবানে না সেই কুকুর দুলাইয়া, সুন্দর হয়েছে না আপা? আপনার মতো হয়েছে না?
অনেক সুন্দর। এখন আকলিমা ঠিক আছে, ভিডিও দেখবো, ফলো দিব, এখন তুমি কাজে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে। আপা যে কি সুন্দর না।
আচ্ছা শোনো আকলিমা, আচ্ছা শোনো, তুমি যদি তোমার মতো কোনো একটা মেয়ে পাও আমার বাসার জন্য দেখো, আমার একটা কাজের মানুষ দরকার।
জি আপা কন। আপা আমার মতো তো আপনি পাইবেন না, আমি ওয়ান পিস, কিন্তু আমার মতো একটা মাইয়া, একটা ভালো মায়া আপনার আমি আয়না দিব। ম্যাডাম তো একটা কথা কই, স্যার কিন্তু আমারে কইছে যে প্রতিদিন আমারে রিক্সা ভাড়া দিব, কারণ আমার বাসা অনেক দূরে, হাইটে আসতে অনেক সময় লেগে যায়। তো আপনারে কইয়া দিলাম, যদি স্যার ভুলে যায় আপনি আমার রিক্সা ভাড়া দিয়ে দিন, খুব কষ্ট হয় কিন্তু ম্যাডাম।
মানে তোমার স্যার বলেছে যে তুমি প্রত্যেক দিন আসবা এবং সেটা রিক্সা ভাড়া তোমার স্যার দিবে।
হ্যাঁ স্যার কইছে, স্যার না কইলে কি আমি আপনারে কই কন? মনে করে একটু দিয়ে দিয়েন, আমার আবার হাইটে আসতে অনেক কষ্ট হয় তো।
ঠিক আছে আকলিমা, এখন যাও কাজ করো, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, ফুলোটা মাইরা দিয়েন।
হুম হুম দিবে, যাও।
ভাবে মেয়েটা কিন্তু অনেক স্মার্ট, কাজের মানুষ মনে হয় না।
হুম কি করবে, গরিব মানুষ পেটের দায়ে কাজ করে। এমনি কিন্তু মনের দিক থেকে ভালো আছে, যদি একটু ফটোফটোটা বেশি করে, কিন্তু ভালো, খারাপ না। আচ্ছা তুমি একটু বিস্কিট নাও না।
এখন আমি এরকম একটা মেয়ে পাইলেই হলো।
পেয়ে যাবে, পেয়ে যাবে। চাটা তো শেষ করো।
বর্তমান সময়ে পঙ্গু হাসপাতালের বড় একটি অংশ জুড়ে ভর্তি থাকেন মোটরসাইকেল দুর্ঘটনার শিকার আহত রোগীরা।
বাবা ডেকেছো?
যে দৃশ্য কয়েক
হ্যাঁ, সকালে তো শুনলি আমি অফিসের কাজে আমি 4 দিনের জন্য সিলেট যাচ্ছি। ফরেন বায়াররা এসছে, থাকতে পারবি তো?
হ্যাঁ বাবা
জুই, তোর মা, এদেরকে মানিয়ে থাকতে পারবি?
পারবো ইনশাল্লাহ, তুমি এগুলো নিয়ে টেনশন করো না। এই যে তুমি যে হঠাৎ করে যাচ্ছ বাবা, মানে কোথায় থাকবা, কিভাবে কি
এগুলি সব অফিস ম্যানেজ করবে।
ওখানে, মানে কেমন কি ঠান্ডা ঠান্ডা আছে নাকি রাত্রেবেলা শীত পড়ে নাকি?
হ্যাঁ, ঠান্ডা একটু আছে শুনলাম, তো ঠিক আছে, প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
ঠিক আছে। তোমার কিন্তু কথা ছিল বাবা অফিস ট্যুরে আমাকে একবার নিয়ে যাবা, নিলা না কিন্তু।
নেবো নেবো নেবো। তা এটা রাখ,
কেন
রাখ, লাগবে।
বাবা টাকা পয়সা লাগবে না, সেমিস্টার ফি দিয়ে গেছো তুমি, আবার কি করো টাকা?
যদি লাগে মার কাছে তো চাইবি না, রাখ।
তুমি কখন যাবে কালকে?
সকাল 9টায় ফ্লাইট।
আমাকে একটু ডাক দিও তাহলে, আমি তোমাকে নামাই দিয়ে আসবো। আচ্ছা দেখি, আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, রাত জাগবো না, পড়বো না।
হুম, ঠিক আছে, ডাকবো।
বাবা সাবধানে থাকবো,
তুইও তাই থাকিস।
ঘুমা পড়ো তাড়াতাড়ি।
ওরে আমি পাই, ওর চামড়া তুলে ফেলবো একদম। আমার চেনে না, কত বড় স্পর্ধা আমার বেলের সুইচে টেপে, হ্যাঁ আমার সুইচে টেপে আমাকে বেল দেয়, আমার হাউসে বেল দেয়।
ভাইজান
এটা ভদ্রলোকের বাড়ি, এটা বুঝতে হবে। ওরে আমি র্যাবে দিব।
কি হয়েছে, কি হয়েছে?
হয়েছে মানে জানো না, সারাক্ষণ সারা বেল মারে, এখানে মারে ওইখানে মারে। ওরে আমি কি করছি সেটা খাইছি আমি এটা একদম।
হ্যাঁ দাঁড়ান আমি দেখতেছি। ওই ক্যাডা, আমি দেখতেছি।
এই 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 শোনো, এই শোনো শোনো শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এভাবে ধরা যাবে না। তুমি কি দেখবা? দেখবো তো আমি।
ভাইজান আপনি একটাও কথা বলবেন না, আপনি চুপ থাকেন। এই আকলিমা থাকতে আপনার কোনো চিন্তা নাই। ওরে যদি আমি পাই এমন ঠেঙানো ঠেঙামো, থাপড়ায় আমি চটকানা দিয়ে ওর দাঁত ফেলাই দিব। আমার সেনে।
এই শোন, ওরে আমি র্যাবে দেবো। ওর এত বড় স্পর্ধা, আমার এখানে বেল মারে, ওরে আমি ধরছি, ওরে আমি র্যাবে দিবই দিব।
আচ্ছা ভাইজান একটা কথা কন তো, আপনার এত বড় একটা বাড়ি, এখানে কি কোনো দারোয়ান নাই?
নাই।
ও মা গো মা, এত বড় একটা বাড়ি আর কোনো দারোয়ান নাই? ভাইজান ঢাকা শহরে ব্যাবাক বাড়িতে দারোয়ান আর দারোয়ান, আপনার লয় কি এটা যায় কোন? আপনার থাকবো একটা দারোয়ান, আপনার পুরো বাড়িটা দেখে রাখবো। আমার মনে হয় আপনি একটা দারোয়ান রেখে দেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাব। আর আপনার এই যে ভাড়াটিয়া একটাও ভালো না, কারা কারা জানিয়ে আসে, ওগুলো সব আসা বন্ধ হয়ে যাইব, এই আমি কয়ে দিলাম।
দারণ যে নেব, সৎ দারণ দরকার, ভালো দারণ দরকার, সেই দারণ পাবো কোথায়?
আমি আকলিমা থাকতে আপনার আবার কিসের চিন্তা? আমি আপনার একটা ভালো দারোয়ান খুঁজে দিব, আপনি টেনশন নিয়েন না।
শোনো, শুধু ভালো দারোয়ান দিলে হচ্ছে না, আমার কিন্তু অত টাকা পয়সা নাই, বেতন কিন্তু আমি অত বেশি দিতে পারবো না।
এই প্রথম বাবা তোমাকে রেখে বাইরে গেছেন, তোমার তো মনে হয় অনেক খারাপ লাগছে, তাই না?
আমরা সবসময় অডিও কলে কেন কথা বলি, আমরা কি একটু মানে ভিডিও কলে একটু কথা বলতে পারি না?
ভিডিও কলে আমার একটু সাফোকেটেড ফিল হয় তাই।
আচ্ছা, ও একটা বড় মাছ দিলে হয় না?
তুমি চুপ থাকো।
স্যার লাগবো না।
মানে একটা মানুষ একটা মানুষের সঙ্গে প্রেম করে কিসের জন্য? একটু ভালো টাইম স্পেন্ড করার জন্য, একটু ভালো একটা মুহূর্ত পার করার জন্য।
তুমি আসতে তো দেরি করলা কেন?
তুই যখন ফোন দিছিল তখন আমি ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠেছি, উঠে তারপরে মনে করো গোসল দিছি, গোসল দিয়া তারপর দেখলাম যে পেটে খিদা, খাইয়া তারপরে বাইরে হয়েছি। এনার সময় তো লাগবে।